আমাদের এখানে আবার এই সাইডে যে কনস্ট্রাকশনের কাজ করতেছে, যে এরকম কাজ করার সময় উপর দিয়ে এরকম দিয়ে নেয় যাতে নিচে কোনো প্রবলেম না হয়। যে রাস্তার পাশে এরকম। এই যে এখানে এই যে এরকম করে মানে কাঠ দিয়ে উপরে এরকম করে নিছে যাতে মানে সহজে কাজ করতে পারে, আবার নিচে কোনো প্রবলেম না হয়। আর এই যে এরকম ওয়েদার আজকে ক্লাউডি। আর এই সাইডে যে এরকম জুতার দোকান আছে। আর এখানে অনেক ধরনের মানে দোকানপাট আছে, মানুষের সব মানে দরকার হলে এখানে আমরা আসি। আর মানুষের জন্য ইজি, মানে সবকিছু এখানে পায়। মানে এটা মানে বাসার সামনেই মানে সব দোকানগুলো একই সাথে সব পাওয়া যায়। আর ওই সাইডে যে বাঙালি সুপার মার্কেট বা গ্রোসারি। আর এই সাইডে যে আমার বাড়ি লেখা, এটা রেস্টুরেন্ট। আর এই যে এটা এই সাইডে আবার আছে মানে চশমার মানে ওই যে দেখা যাইতেছে ওখানে আবার চোখের ডাক্তার বসে। আর এখানে এই যে আমরা আসি এখানে এই সাইডে এরকম। আর এই যে ওয়েদার এরকম আছে। এই যে আর এই সাইডে যে এরকম এই সাইডে একটা রেস্টুরেন্ট আছে। এটি মানে এই জায়গা আসি না আমরা, মানে এটা স্প্যানিশদের জন্য মনে হয়, এটা স্প্যানিশ, হ্যাঁ স্প্যানিশ রেস্টুরেন্ট এটা। আর ওই সাইডে এই যে সব কিছুই আছে, ফার্নিচারের দোকান, ওই যে মোবাইলের দোকান, এই সাইডে যে পার্লার, আমাদের এখানে কয়েকটা পার্লার আছে। এই সাইডে মানে প্রায় অনেকগুলো পার্লার আছে।
আর এই সাইডে যে ফার্নিচারের দোকান। আর এই যে এই গাছটা সুন্দর দেখা যাচ্ছে, ঠান্ডার মধ্যে পাতাগুলো মানে লাল হয়নি এখন, মানে অরেঞ্জ কালার হয় সরি। আর ওই সাইডও, আর এই যে এটা অলরেডি হয়ে গেছে। এই যে সব গাছের মানে পাতা একই সাথে মানে চেঞ্জ হয় না, এক এক গাছে এক এক সময় হয়। আর এই সাইডে আবার এই যে সুপার মার্কেট আছে, এই যে এরকম একটা গোল্ডেন ফার্ম। এই জায়গাটা সুন্দর লাগে অনেক, মানে ক্লিন আছে অনেক, আর রাস্তাও ভালো। আর এই সাইডে যে এখানে যে ডানকিন, এই যে আর ওই যে ওই সাইডটা কত সুন্দর মানে ফুল দেখা যাইতেছে, ওর কাছের থেকে মানে অনেক সুন্দর দেখা যায়। আর এই যে এরকম হয়েছে গাছগুলোর অবস্থা এই সাইডটা। ঠান্ডা মানে বাইরে দাঁড়ানো যাইতেছে না, এরকম বাতাস আর ঠান্ডা। এই যে এই রাস্তাটাও আমার অনেক ফেভারিট, মানে কোনো ঝামেলা নাই রাস্তার মধ্যে, সোজা মানে খালি গাড়ি আসতে থাকে। আবার এদিক দিয়ে মানে গাছ আছে, অনেক সুন্দর দেখা যায় পার্কের মতো। এই যে সেটা এরকম, এটি কতদিন পরে পরে মানে ক্লিন করে, এই যে এরকম। আর এই যে এটা দেখা যাইতেছে মানে একটা বট গাছের মতো, এই যে অনেক সুন্দর লাগে। এই যে আর এই সেটা আবার অন্য ধরনের গাছ, এই যে এরকম। আর ওই সাইডে আবার এই যে অনেক মানে বাড়িঘর আছে সেটা, এই সাইডে মানে অ্যাপার্টমেন্ট হাউস আছে ওই সাইড ভিতরে। এটা এরকম দেখেছি।
ওই সাইড এই যে এরকম রাস্তার মধ্যে এখানে এরকম সাইন দেওয়া থাকে, ইজি ভাবে মানে রাস্তা বের হওয়া যায়, মানে রাস্তা পারাপার করা যায়। যে সাইড না। আচ্ছা, আর এই যে বাংলাদেশের মতো লাগে গাছ এরকম। আর এই যে ছোট ছোট গোলাপ ফুল, এই যে মানে কালারটা অনেক সুন্দর, মানে গোলাপের মধ্যে মানে এটা বেগুনি কালারের মধ্যে দেখা যাইতেছে যে। আর এই ছোট এই যে বনসিং সরি বরবটি। আর এই যে এই সাইড আমার কাছে এরকম মানে পরিবেশ অনেক ভালো লাগে, গ্রামের মতো। এই যে গাছগুলো মানে দেশের মতো দেখা যাইতেছে যেরকম। আর এই যে লাউ গাছ এখানে নষ্ট হয়ে যাবে আর কয়েকদিন পরে। এখানে ভিতরে অনেক মানে জঙ্গলের মতো হয়েছে। আমার কাছে মানে এরকমই পরিবেশ ভালো লাগে, একটা মানে গ্রামের পরিবেশ বাসার সামনে। আর এই যে মিষ্টি কুমড়া, মানে এবার মিষ্টি কুমড়া শাক, মানে এটা হ্যাঁ এবার মানে মাটি উঁচা করে এখানে লাগাইছিল যে। আর এই যে এখানে, আর এই জায়গায় বেশিরভাগ সময় কবুতর থাকে। এই যে উপরে উঠে রয়েছে যে কবুতর, খাবার দিলে মানে এখানে আসে কবুতর। এই যে সারাক্ষণ মানে দৌড় পারে কবুতর এই জায়গাটা। আর এই যে গাছগুলো এই যে এরকম এই সাইডটাও। আর এই যে খাইতেছে এরকম।
এই যে এই সাইড দিয়ে কিউ সরি মানে B13 বাসগুলো আসে এই সাইড দিয়ে, এই যে এরকম। আর এই যে এই সাইডেও যে ফুল গাছ এরকম এখানেও আছে। মানে এত ঠান্ডা আমরা তো বাইরে দাঁড়াইতে পারি না, আর গাছগুলো যে এখনো আছে এটাই আলহামদুলিল্লাহ। মানে দাঁড়ানোর মতো অবস্থা থাকে না অনেক সময়, এরকম ঠান্ডা থাকে অনেক, মানে গ্লাভস কাপড় চোপড় পরে তারপরে দাঁড়ানো যায় না। এই যে এটা পাতা পড়ে যেতেছে গাছেতে সব, এর জন্য এরকম আছে। এক এক সেটে এক এক রকম সুন্দর দেখা যায়। আর এই যে সেটের বাড়ি এরকম।
Hey, look.
আর এই যে এরকম এখান দিয়ে একটু পরে মানে আমার ছেলের মানে এখানে কি হবে, মানে ছুটি হবে, এখান থেকে বের হবে, এর জন্য মানে মানে একটু সময় লাগবে, এর জন্য এই যে আর বাসে যাব না, এখানে থাকবো। আর এই তো এখানে ওই যে কবুতরগুলো দৌড় করতেছে, পাখি আছে এরকম, মানে এখানে খাবার দিলে মানে পাখি কবুতর এগুলো সব আসে। এই যে এই যে বাতাসে পাতাগুলো কিরকম করে মুভ করতেছে, অনেক বাতাস। ওই যে ওই সাইডে মানে বোঝা যায় না, এই যে এরকম যে পিক আপ করার জন্য মানে এসে দাঁড়ায় রয়েছে, মানে সময় লাগবে, যার কোনো কাজ নেই, এই যে এসে ওয়েট করে। এখানে এই যে গাড়ি এসে এখানে যে পার্ক করে রাখছে গাড়ি, মানে এখান থেকে গাছ আসছে, মানে যে এই গাছগুলো আগে ছিল না, এই গাড়িতে মানে গাছ আনছে, সুন্দর দেখা যাবে এখানে। এই যে এই গাছগুলো এখানে লাগাবে, এই যে এই গাড়ি দিয়ে নিয়ে আসছে, অনেক সুন্দর করবে। এই যে এরকম ওটির ভিতরে কিছু লাগাবে, কতগুলো আনছে এগুলো। ঠান্ডার মধ্যে গাছ নষ্ট হয়ে যাবে, তারপরে যে লাগাইতেছে, মানে এখন নষ্ট হলে আবার এগুলোর থেকে আবার মানে গরম পড়লে আবার হবে। অনেক সুন্দর করে ফেলবে, মানে একদিনের মধ্যে যে কাজ চলতেছে। আর এই যে এখান দিয়ে একটু পরে মানে প্রিকের মানে পরে ওদের বাইর করবে এখানে, এখান দিয়ে এই সাইড দিয়ে।
এই যে এইভাবে গাছ লাগায় এখানে, যে লাগাইতেছে। এই দেশের মাটিগুলো অনেক ভালো, মানে গাছ লাগাইলে সুন্দর হয়। এই যে লাগাই দিয়ে পুরোটা। এই যে সাইড দিয়ে আনছে। এই যে এরকম লাগাইতেছে, মানে অনেকগুলো গাছ, মানে পুরো এটা কভার করবে। এই যে এরকম। আর ওই যে ওই সাইডে এরকম গাছ দেখা যেতেছে, সব মানে পাতা পড়ে যাবে এখন, খালি মানে হয়তো এক সপ্তাহের মতো থাকবে, এরকম পড়ে যাবে। এই যে এখন মানে প্রিকের মানে যারা পড়ে ওদের বাইর করবে এখন। আর এই যে রাস্তার সাইড দিয়ে সাইকেল যায়, এই যে এরকম বাইর করবে। এই যে এরকম করে বাচ্চাদের বের করে, ছোট ছোট বাচ্চারা, ওরা এনজয় করে অনেক। এখানে মানে দুইটা ক্লাস আছে এখন, মানে এই সাইড দিয়ে একটা ক্লাস বের হবে আর ওই সাইড দিয়ে আরেকটা ক্লাস। মানে দুই সাইডে একসাথে বাচ্চা, এক ক্লাসের বাচ্চা আরেক ক্লাসে মিলবে না, মানে দুই দিক দিয়ে বাইর হবে, দুই সাইডে দাঁড়াবে। কত খুশি। এই যে। Hi, I'm good.
I miss you. Yeah. Also, Azan also miss you. Yeah. Oh, thank you. Okay. এই যে আর আসতেছে। এই টিচার আমার ছেলের ছিল, অনেক মানে আমাকে দেখলে অনেক মানে কথা বলে বা আমাকে এসে হ্যাক করে। টিচার মানে অনেক ভালো। আর ওই যে আড়ি ছাড়তে বাইর হইতেছে। এই যে এরকম। এই যে কত ছোট ছোট বাচ্চা।
Anybody here for Adiba? Anybody for Adiba? Anybody here for Sadia?
এই যে ছেলে সবাই দাঁড়াইছে এরকম। এই যে এখান থেকে মুভ করবে না যে পর্যন্ত মানে প্যারেন্টসরা মানে না বলবে যে মানে নিবে, মানে পর্যন্ত বাচ্চারা যে থাকবে, যে একজন একজন পেয়ে যাবে আর ওদের সাথে আসবে বাচ্চারা। আর ওই ছেলে আরেকটা ক্লাস। ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম। নিছেন? খেতে কো? হ্যাঁ। এই যে। মানে দুই ছেলে দুইটা ক্লাস। আর এই ছেলে যে অলমোস্ট শেষ। এই তো আছে, আলহামদুলিল্লাহ।
Okay, bye. Okay, nice to meet you. Okay. মানে সকালে এগুলো লাগে না, এই যে কয়েক ঘন্টার মধ্যে পুরো গার্ডেন হয়ে গেছে এরকম। আর এই যে এরকম। Sorry. এই যে আমার ছেলে বের হবে, খাতুরি টাইম হয় নাই, আর কয়েক মিনিট পরে আসবে। এরকম। পুরা গার্ডেন হয়ে গেছে, দেখছেন? হ্যাঁ।